দেখ জায়গাটা কেমন।
আর বলিস না, যখন আমার মন খারাপ হয় তখন আমি এই জায়গাটায় আসি।
এই জায়গাতে আসলে কেমন যেন একটা মায়া মায়া অনুভব হয়।
হুম, তুই কিন্তু ঠিক বলেছিস।
তো বল, কাটুসের বিয়ে দিবি না?
হুম হুম, বিয়ে দিব তো পাত্রী কোথায় পাবো? বন্ধুরা, তোমাদের কাছে যদি পাত্রী থাকে তাহলে কমেন্টে জানাও।
কিরে, তোরা ঘুরতে চলে এসেছিস, আমাকে একবারও ডাকিস নি যে?
ও, তোকে ডাকতে ভুলেই গেছি রে, আয় বস।
এ নে ঠান্ডা খা।
আরে ভূতের মুখে রাম রাম, কিপটে আবার মাজা নিয়ে এসেছে।
আচ্ছা বুঝলাম, আমি তোদেরকে কিছু খাই না বলে তোরা আমাকে কিপটে বলছিস।
আরে চুপ কর, খেতে কিছু বলিস না। আরে কিছু মনে করিস না।
আচ্ছা ঠিক আছে, খা।
আরে মতি, ওই দেখ একটা কাঠবেড়ালি ভেসে যাচ্ছে তো।
আরে তাই তো, কাটুস যা কিছু একটা কর। কি রে, তুই চলে এলি যে? বুঝতে পারছি তুই পারবি না। না,
মতি, কাটুস মনে হয় পারবে না, তুই একটা কিছু ভাব।
তুই ঠিক বলেছিস। কি করি কি করি, হ্যাঁ আইডিয়া।
কিরে মতি, তুই চটে ফেলে দিলি, তুই কি পরে যাবি?
তাই তো, ওটা মরছি মরুক, তুই চটে ফেললি কেন?
আরে পাগল, একটা চোটের থেকে একটা জানের দাম বেশি। মনটাকে ভালো রাখবি, দেখবি একদিন ভালো কিছু পাবি।
ঠিক বলেছিস, রাত হয়ে গেছে, চ এখন বাড়ি।